আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
আর 5 মিনিট আলোচনা করব, আরো 1 ঘন্টা। বাবা আপনারা চাইলে ওই পিসের বাবারা তো বলে না, কি আর একটু আলোচনা করব? আমি কিন্তু কাঁদাতে পারবো না। আপনাদের লীলা কীর্তনীয়রা যেমন কান্দাইতে পারে, আমি অত কান্নাকাটি জানি না। কারণ কৃষ্ণ বলে যদি না কাঁদা যায়, এই এমনি ড্যান্স দিয়ে কেঁদে কোনো লাভ নেই। লাভ আছে? আগে শক্ত হও, ভিত স্থাপন করো, সংগ্রাম করো, ধর্মের জন্য মরতে শেখো, ধর্মের জন্য জীবন দিতে শেখো, তবে যদি তোমার মুক্তি পেতে পারো। যদি ধর্মের জন্য জীবন দিতে না পারো, শুধু ওই ড্যান্স দিয়ে হাতে তালি দিয়ে লাফিয়ে চলে গেলে কোনোদিনও ধর্ম রক্ষা পাবে না। আগে ধর্ম রক্ষা করতে শেখো। ধর্ম কি? যাহা ধারণ করিলে প্রকৃতপক্ষে জীব বেঁচে থাকতে পারে তাহাকে ধর্ম বলে। ধর্ম খালি শুধু মালা তিলকে নয়, ধর্ম করতে হলে বিশ্বাস এবং সরলতার সহিত ধর্ম করতে হয়। যার বিশ্বাস নেই, যার সরলতা নেই, যার ভগবানের নামের প্রতি আত্মনির্ভরশীলতা নেই, তার কখনো ধর্ম হয় না। এটা আগে শিখতে হবে। যেমন আপনাদের এখানে আচরণ সম্বন্ধে আগে বলে যাব, আবার যদি কোনোদিন আপনাদের চরণে সৌভাগ্য হয় সেদিন লীলা কথার মধ্যে ঝাড়ব, লীলা কথার উপরে থাকব। আজকে একটু বলে যাই। আজকে দেখেছি আমার এক বাবা শিখা রেখেছে। সকালবেলা আমি উঠে একটু উঠতে দেরি হয়েছে, দেখলাম শিখা রেখেছে, কণ্ঠে তুলসীর মালা আছে, কিন্তু বিড়ি ফুঁকছে।
হরিবল হরিবল।
আছে। আপনাদের চরণ ধরে নিষেধ করি, শুনুন, জানেন যে মহাপ্রভু অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক মহাপরিচালক হয়ে আপনার আমার জন্য দিন ভিখারি সেজেছিলেন, যে মহাপ্রভু যার রূপরাশি কোটি চন্দ্র আকাশে উদিত হলে, 1 কোটি চন্দ্র যদি আকাশে উদিত হয়, তথাপি মহাপ্রভুর একটা নখকণা সমগ্র তার উজ্জ্বলতা নয়। 1 কোটি চন্দ্র, একটা চন্দ্র আমাদের আকাশে উদয় হলে সমস্ত জগতের অন্ধকার কেটে যায়, আর এরকম কোটি চন্দ্র এক জায়গায় হলে মহাপ্রভুর একটা পদ নখরের সমানও নয়। সেই মহাপ্রভু কি করেছে? মুড়িয়া চাচর কেশ হয়ে কাঙালের বেশ, দিনহীন ভিখারি সেজে প্রতি জীবের দ্বারে দ্বারে গিয়ে, হে জীব তোদের হাতে ধরি পায়ে পড়ি, তোরা একবার বল হরি হরি, তোরা বদন ভরে একবার হরি বল বল।
সেই মহাপ্রভুর তত্ত্বটাকে গ্রহণ করে মস্তকে শিখা রেখে বিড়ি ফুঁকছেন। আপনার লজ্জা করা উচিত। যতটুক সময় আপনি একটা বিড়ি ফুঁকবেন ততটুক সময় হরি নাম করার জন্য ভগবান আপনাকে পাঠিয়েছে। ও বাবা, এই যে বদন দিয়ে বিড়ি ফুঁকছেন, এই বদনে চরণ ধরে নিষেধ করে যাচ্ছি, একটু হরি নাম করেন, ওই নাম করুন। প্রেম ভক্তি ভরে নাম করলে তার নেশা থাকবে না। একমাত্র নামের নেশায় তাকে উজ্জীবিত করবে। নামের নেশায় একবার মনকে ডুবিয়ে দিলে জগতের নেশায় তাকে আকৃষ্ট করতে পারে না।
হরি।
প্রাকৃতিক জগতের নামের নেশা যদি একবার হৃদয়ে থাকে, কি হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কই আর। ওরে নামামৃত পান করিলে ও পাবি পাবি কৃপাতা। কি করতে হবে? হরিনাম করতে হবে। আমার শ্রীমান গৌর হরি জগতে জীবের জন্য। আমি কেউ ব্যথা পাবেন না, আমি দর্শন করে বলছি, আমি দর্শন না করে বলতাম না, দর্শন না করে আমি বলতাম না, কেউ কষ্ট পাবেন না, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না। বাবা আস্তে কথা বলুন। হ্যাঁ বাবা দেব।
ওই আপনার একের জন্য সবাই।
কথাটা বুঝেন? আমার কথাটা বুঝতে পেরেছেন? শিখাটা কি মহাপ্রভুর বৈষ্ণবের পাঁচটা লক্ষণ কি কি বাবা, কি কি জানো? ডোর, কপিন, বহির্বাস, মালা, তিলক, বাহ, আর মুখে বাহ বাহ বাহ, গৌর হরি বল। তাহলে পাঁচটা লক্ষণের মধ্যে শিখা কি একটা লক্ষণ না বৈষ্ণবের? তাহলে বৈষ্ণবের ভাবধারা যদি আপনি গ্রহণ করার পরে এটা কি, যদি কোনো ব্রাহ্মণ বিড়ি আহারি নেশাভুক্তকারী ব্রাহ্মণ হয়, তার দ্বারা পূজা করিলে কোনো পূজা সাত্ত্বিক হয় না, ওটা তামসিক হয়ে যায়। আর আপনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করে বিড়ি ফুঁকবেন, এটা কি আপনার ধর্ম হলো? এ করে মানুষকে কেন ঠকাবেন? যারা নেশাভুক্তকারী তাদের দ্বারা মহাপ্রভুর ভোগ হয় না। যদি দেখতে চান আমি দেখিয়ে দেব। কে দেখতে চান? সকালবেলা আসবেন, আমি নিয়ে আসছি গ্রন্থ। নেশাভুক্তকারীর দ্বারা তার হাতের প্রসাদ কখনো শুদ্ধ বৈষ্ণব গ্রহণ করতে পারিবে না। আমিষাহারী ব্যক্তি কখনো মহাপ্রভু ভোগ দিতে পারে না।
ওই ব্রাহ্মণেরা বলবেন অমুক জাতির ছেলে বৈষ্ণব হয়েছে, ওর হাতে খাওয়া যাবে না। তুমি যে হোটেলে যেয়ে যে সময় এক কাপে চা খাও, হ্যাঁ, হোটেলের পুরি আসতে। আপনারা কথা বলবেন না, কথা বলছি আমি। আপনাদের যে সময় বলবার সুযোগ করে দেবো সেদিন আপনারা বলবেন। আজকে আমি বলে চলে যাব, বকবে বকবে, কালকে আমাকে বকবে, আমি শুনবো না। আর আপনারা বললে মারামারি বেঁধে যাবে। কারণ অনেকে তো ছাড়তে পারবে না স্বভাব, পূর্ব স্বভাব যাওয়া বড় দায়। না জেনে মজনা পিরিতে, ও তুই জেনে শুনে করগে পিরিত, ও জেনে শুনে করগে পিরিত, শেষ ভালো দাঁড়ায় যাতে। না জেনে মজনা পিরিতে, পিরিতে না জেনে মজনা পিরিতে, ও তুই জেনে শুনে করগে পিরিত।
ও তুই জেনে শুনে কর গে পিরি,
কথাটা ভালো করে শুনতে হবে। ও তুই জেনে শুনে করগে পিরিত, শেষ ভালো দাঁড়ায় যাতে। না জেনে মজনা,
মন না জেনে মোজনা পিরিতে, জেনে শুনে কর গে পিরি, জেনে শুনে কর গে পিরি, সে যে ভালো দাঁড়ায় যাতে, না জেনে মোজনা পিরিতে, পিরিতে না জেনে মোজনা পিরিতে,
যদি পীড়িত করতে হয় বাসনা, সাধু গুরুর কাছে জেনে নে না।
পিরিতি করতে হয় বাসনা,
জয় নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
গুরুর কাছে জেনে নে না,
কোথায় জানবে? যদি পীড়িত করতে হয় বাসনা, সাধু গুরুর কাছে জেনে নে না। ওরে যেমন লোহাতে রোষে সোনা, লোহাতে রোষে সোনা, তেমনি ভাব হবে হতে। না জেনে মজনা পিরিতে পিরিতে, না জেনে মজনা পিরিতে। ও তুই জেনে
জেনে শুনে কর গে পিরি, জেনে
জানতে হবে, ও তুই জেনে শুনে করে কে পিরিত,
জেনে শুনে কর গে পিরি, সে যে ভালো দাঁড়ায় যাতে, না জেনে মজনা পিরিতে পিরিতে, না জেনে মজনা পিরিতে।
সে ভালো। কথাটা বললাম কেন? আগে শাস্ত্র তত্ত্ব উদ্ঘাটন করতে হবে, আগে বৈষ্ণবীয় আচরণ জানতে হবে। বৈষ্ণবে আচার বিচারে পণ্ডিত, যার আচার নিষ্ঠা নাই তারে কোনো বৈষ্ণবত্ব নাই। যে পণ্ডিতের বিচার্য বিষয় হৃদয়ে নেই সে কোনো পণ্ডিত হতে পারে না। আর যে বৈষ্ণব ধর্ম অবলম্বন করবে যদি তার শুদ্ধ আচরণ না থাকে সে কোনো বৈষ্ণব হতে পারবে না। নামধারী বৈষ্ণব হলে হবে না, লোক ঠকানো যাবে না। তাহলে একবার কি বলছে? ভবের পীড়িত ভূতের কীর্তন, একবার বিচ্ছেদ একবার মিলন,
ভবের পীড়িত ভূতের কীর্তন,
একবার বিচ্ছেদ একবার মিলন।
একবার বিচ্ছেদ একবার মিল,
ভবের পীড়িত, এ কথা বললাম কেন? ভূতের কীর্তনের কথা বললাম কেন? যদি শুদ্ধাচারী ব্যক্তি ভিন্ন, আহার শুদ্ধ নেই, আচরণে শুদ্ধ নেই। যেমন আজকাল ইদানিং কিছু কিছু কীর্তনিয়া আছে, হোটেলের থেকে খেয়ে এসে এখানে কীর্তন করছে। ওই মুখের কীর্তন শোনা আর ওই ছাগলের ডাক শোনা দুটো সমান। কীর্তনে দেওয়ার আগে, হরিবাসর দেওয়ার আগে কীর্তনিয়াকে বলা উচিত, কোন নেশাভুক্তকারীর মুখে কীর্তন শ্রবণ করলে জগৎজীবের কোনো মঙ্গল হবে না। কেন মঙ্গল হবে না? এই রাজশাহীতে এত হরিবাসর আগে ছিল না, ছিল বাবা? এখন যত হরিবাসর আছে এত ছিল? এখন যত সাধু হয়েছে এত সাধু আগে ছিল?
এখন যত পাঠ হচ্ছে, এত পাঠ আগে ছিল? তথাপি তাদের একটা শুদ্ধতা ছিল। আগে নাম কীর্তন যারা করত, তারা কেউ নামে নামার পরে আর মুখে অখাদ্য খেত না, হোটেলের খাবার খেত না। আর এখন অধিকাংশ লীলা কীর্তনীয়, অধিকাংশ নামের কীর্তনিয়ারা ওরা এখান থেকে সেরে ওই বাজারে গেলেই ডিম আর রুটি খেয়ে এসে আপনার আসরে কীর্তন করে। বলুন তো, 12 বছর এই কীর্তন শুনলে কি ফল হবে? লাভ কি? যতদিন পর্যন্ত এই প্রতিবাদ না করবেন, শুধু ড্যান্সার এনে ড্যান্স দেখবেন, ততদিন পর্যন্ত আপনার সনাতন ধর্মের মঙ্গল হবে না, এই নামে কিছু হবে না। কোটিকল্পকাল যদি করে নাম সংকীর্তন, তথাপি না মিলবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। কোটিকল্পকাল হরিনাম করলে কোনো ফল দর্শিবে না, যদি তার চরিত্রের পরিবর্তন না ঘটানো যায়। বাবা, সাধু হব কেন? চরিত্রের পরিবর্তন ঘটাতেই তো। যদি সেই পশুর স্বভাব আমার মধ্যে প্রকাশ করে, তাহলে কখনোই সাধু হওয়া যায় না। তাহলে ভূতের ভবের পীড়িত ভূতের কীর্তন কি? নেশাভুক্তকারী। শিব পুরাণে লেখা আছে, আমারও তা দেখা আছে, বলছে নেশাভুক্তকারীর পরবর্তী জন্ম শুকরকুলে জন্মগ্রহণ করিতে হবে। লাভ দিয়ে একজন দাঁড়িয়ে বলবে, গোসাই বাবাজি, শিব ঠাকুরই তো নিজে গাঁজা খেত, আমরা খাবো না কেন? ওইটার জন্য চৈতে মুগুর আনছি, একেবারে বাড়িয়ে সোজা বানাই দেবো।
ভালো ভালো।
যদি বলেন কেন? শিব ঠাকুর সমুদ্র মন্থনে কেন বিষ খেয়েছিল, তুমি একটু খাও। কি শিব ঠাকুর বিষ খায়নি? তো তুমি যদি গাঁজা খেতে পারো, তুমি যদি মদ খেতে পারো, তাহলে তুমি বিষ খাবে না কেন? খাও একটু। অর্থাৎ শিবের সাথে কখনো তুলনা চলে না। চলবে? শিব ঠাকুর তার স্ত্রীকে মা বলেছিল একদিন। কি বলেছিল? মা বলেনি? সমুদ্র মন্থনের কালে বিষ খাইয়ে শিব পল্ল ঢলে মৃত্যুঞ্জয়ের মৃত্যু উপস্থিত। তখন নারদমুনি দুঃখচিতে খবর দিতে কৈলাসেতে ভগবতীর কাছে উপস্থিত। সেদিনকার কথা কি মনে নাই? ভগবতীকে মা বলে নাই শিব ঠাকুর? তুমি তোমার স্ত্রীকে কয়দিন মা বলছো? একটাই স্ত্রী কখনো কখনো স্বামীর কাছে মাতৃরূপ ধারণ করে, কখনো কখনো ব্যভিচারিণী রূপ ধারণ করে, কখনো কখনো ভগুনী হয়। একটা নারী বহুবিধ রূপ ধারণ করে, জানিবে নিশ্চয়। তো এই বোধ যে বৈষ্ণবের নাই, শুধু বিড়ি টানবে আর ভোগ লাগিয়ে বেড়াবে, ওর হাতের প্রসাদে খেতে নাই। ওই প্রসাদে খেলে ভক্তির উদয় হবে না। ওর দ্বারা পূজা করলে যে ব্রাহ্মণ, নিশাভুক্তকারী ব্রাহ্মণ, অনাচারী ব্রাহ্মণ, তার দ্বারা পূজা করলে জগৎ জীবের কোনো মঙ্গল হবে না। কেন হবে না?
দুধ অতীব তুষ্টিকর, অতীব পুষ্টিকর খাদ্য। পদ্মপুরাণে লেখা রয়েছে, দুধ যেমন সাপে পান করিলে তাহা যেমন ভক্তের পানের অযোগ্য হয়ে যায়। দোষকার দুধের না সাপের? দুধ তো ভালো জিনিস, তাই অপবিত্র হয়ে গেল কেন? অখাদ্য হয় কেন? সাপে খেয়েছে তাই। তাই তো বাবা, সাপে খেয়েছে কেন? সাপ খেলেও দোষ নেই, ওর মুখে বিষ আছে। ওই বিষাক্ত অবস্থায় জিহ্বা দিয়ে যখন লেহন করে, যখন চেটে খায়, জিহ্বার বাড়িতে চল ফেটে যায়, তখন বিষ পড়ে যায় ছিটে ছিটে। ওই দুগ্ধ যদি কোনো ভক্তে খায়, সে প্রাণ হারাবে জানিবে নিশ্চয়। যেমন সাপের উচ্ছিষ্ট দুগ্ধ যেমন পানের অযোগ্য, অভক্তের মুখে অবৈষ্ণবের মুখের হরিকথা শ্রবণের অযোগ্য, এবং তাদের নিবেদিত প্রসাদ, তাদের উচ্ছিষ্ট প্রসাদ ভক্তের গ্রহণের অযোগ্য হয়ে যাবে। আমাদের কাছে কোনো জাতির বিচার নাই, আমাদের আচরণের বিচার। মহাপ্রভু বললেন, কামার কুমার ডোম ম্যাথর মুচি, এটা সবাই কৃষ্ণ ভজনে হবে সূচি। যারা জগতে কৃষ্ণ ভজন করবে তাদেরকে প্রণাম করি। আমার মহাপ্রভু বলেছে, হে জগৎজি, একবার জাতি হিংসা পরিত্যাগ করে শুদ্ধভাবে ভজন করে অপরাধ শূন্য হয়ে নাম করবি, আর অপরাধ শূন্য হয়ে নাম একবার করিলে আমার চরণ পাইবি নিশ্চয়। আমি তার কি হব জানিস? আমি তাকে পার করে দেব নিজ হাতে, পার করে দেব।
পার করে দেব নিজ হাতে।
ওরে যে জন শুদ্ধ ভজন করবে তাকে পার করিব নিজ হাতে।
আহা, যেজন শুদ্ধ ভক্ত ভক্ত হবে, পার করিব নিজ হাতে।
যে জন শুদ্ধ ভজন করবে তাকে আমি নিজ হাতে পার করে দেব, কিন্তু অশুদ্ধকে নয়। শুদ্ধ দুটি প্রকার, একটা বাহ্যিক জগৎ, একটা অন্তরঙ্গ। সনাতন ধর্মের চারটি বস্তু প্রধান: সত্য, সরলতা, প্রেম, পবিত্রতা। বিড়ি খেলে পরে মুখে গন্ধ হয়, হয় না বাবা? আচমন করতে হয় কেন? আচমনের মূল তত্ত্বটা কি? বাবাও জানে, অধবায়ু ত্যাগ হলেও আচমন করতে হয়। আচমনের পরে অধবায়ু ত্যাগ হলেও আচমন করতে হয়। আচ্ছা, অধবায়ু ত্যাগ করলাম নিম্নদ্বার দুরিয়ে, মুখ ধুতে হয় কেন?
প্রশ্ন, অদবায়ু ত্যাগ করলাম নিম্নদ্বার দিয়ে, কিন্তু ধুতে হচ্ছে কোথায়? নিম্নদ্বার না ধুয়ে মুখ ধুচ্ছি কেন? তাহলে প্রধান কোনটা? মুখ। কেন মুখ? মুখে যেন মিথ্যা কথা না হয়, মুখে যেন অখাদ্য গ্রহণ না হয়, মুখ দিয়ে যেন কাউকে কটু কথা না বলি, মুখ দিয়ে যেন পরনিন্দা পরচর্চা না করি। আপনারা বলবেন এই যে আপনি যা বলছেন এগুলো পরনিন্দা না, আমি কাউকে নিন্দা করছি না। আমি বলছি সনাতন ধর্মের আচরণগুলো শেখার জন্য, সনাতন ধর্মের বৈধ আচরণগুলো যেন সনাতন ধর্মের নরনারী শিক্ষা পেয়ে যেন সঠিক সনাতন ধর্মটাকে জানতে পারে। সনাতন ধর্মটা কি? যতদিন পর্যন্ত আচরণ পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত গোপীনাথকে এই শ্যাম কিশোরকে বেটে খেলেও কোনো ভক্তির উদয় হবে না। আগে আচরণ পরিবর্তন করুন। উত্তরবঙ্গের মধ্যে বৈষ্ণব সমাজের কুলতিলক পরম সৌভাগ্য আপনাদের কাছে এসেছে, কিন্তু এই আশাটা সার্থক হবে যদি এনার সংস্পর্শে গিয়ে আচরণটা ধরেন। শুধু চরণ ধরলে হবে না, আচরণও কিছু মানতে হবে। বৈষ্ণবের চরণ ধরে আচরণটাকে মেনে নিতে হবে, তবে আপনার জীবন সার্থক হবে, তা না হলে হবে না। আর প্রতিটা ছেলে মেয়েকে ধর্মীয় আচরণ শিক্ষা দিতে হবে। দিতে হবে কি না? কষ্ট পাচ্ছেন? ব্যথা লাগছে হৃদয়ে? এই জাতিহিংসাকে পরিত্যাগ করুন। একজন লোক যদি কেউ বলতে পারে জাতিহিংসা করে কেউ কোনোদিন উত্তীর্ণ হয়েছে, হতে পারেনি। জাতিহিংসা আর আচরণ এ দুটোকে ধরতে হবে। আজকে আর দীর্ঘায়ু করব না, তবে আজকে প্রফুল্লবাবুর আহ্বানে আপনাদের সন্নিকটে এসেছি। আগামী দিন পুঠিয়াতে যাব, পুঠিয়া শিব মন্দিরে না, পুঠিয়া শিব মন্দিরে প্রবচন আছে। আজকে লীলা কথার মধ্যে গেলাম না, কারণ কি জানেন, আমি আসার সাথে সাথে বলছে বাবা কিছু লোক যে বাবা আমাদের আচরণ সম্বন্ধে কথা বলতে হবে, আমরা অন্যদিকে যাব না, আমাদের আচরণের উপরে আমাদের কি করলে কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে। এদিকে কৃষ্ণ বলে কাঁদলে কখনো কৃষ্ণ ভক্তি জাগ্রত হয় না। কৃষ্ণ বলবো বদনে আর অন্তরে কৃষ্ণ প্রেমকে ধারণ করার জন্য সাধুগুরু বৈষ্ণবের সেবার কার্যে ব্রতী হব। সাবধান, আমি একটা কথা বলছি, কেউ আমাকে ভুল বুঝবেন না, আমি কোনো ব্রাহ্মণকে নিন্দা করছি না, এখনো বলছি ব্রাহ্মণকে প্রণাম্যহম, বৈষ্ণবকে প্রণাম্যহম, কিন্তু আমার মতো ভণ্ড বাতুলকে প্রণাম করলে লাভ হবে না। কারণ আমি বৈষ্ণব ধর্মেরও কিছু জানি না, আর আমার সনাতন ধর্মটাকেও আমি কিছু জানি না। তবে ছুটে বেড়াই শুধু আপনাদের রাতুল চরণ দর্শনের জন্য। আমার স্লোগান, সনাতন ধর্মকে শক্ত করার জন্য যে সমস্ত ছেলে মেয়ে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, আমাকে প্রশ্ন করেন অনেক সময় যে যারা ধর্মান্তরিত হয়ে গেছে তারা যদি আবার ধর্মে ফিরে আসতে চায় আমাদের করণীয় কি?
আমি কথা দিয়ে যাচ্ছি, যদি কোনো এমন কোনো ছেলে মেয়ে ধর্মান্তরিত হয়ে গেছে, তারা যদি আবার সনাতন ধর্মে ফিরে আসতে চায়, আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমার কাছে পাঠিয়ে দিন। আমি তাকে পৃথিবীর কেউ কোলে না নিলেও আমি তাকে বক্ষে জড়িয়ে ধরব, আমি তাকে সনাতন ধর্মের আশ্রয়ে মহাপ্রভুর চরণে আশ্রিত করে আমি তাকে আশ্রয় দেবো। এতে কোনো ভয় নেই, কোনো ভয় নেই। কারণ ভুল করতেই পারে, একটা ছেলে ভুল করেছে, বাড়ি থেকে চলে গেছে, সে যদি আবার বাড়ি আসতে চায়, বাবা কি ঘরে আনে না? আনে কি না? তাহলে যদি কেউ ভুল করে যে আবার তার ভুল বুঝতে পারে, আবার সনাতন ধর্মে ফিরে আসতে চায়, তাকে কেউ না নিলেও আমার মহাপ্রভুর পথে যারা আছে, এই মহাপ্রভুর আদর্শ যারা ধরে নিয়েছে, তারা তাকে গ্রহণ করবে। এতে কোনো ভয় নেই, ভয় নেই, মা ভয়। আর আপনাদের কাছে চরণে হাত রেখে এখন এই বিশ্রাম নেব। তার আগে একটা কথা বলে যাচ্ছি, সেই কথাটা হচ্ছে এই, আপনাদের সন্তানকে ধর্মপরায়ণ করার চেষ্টা করবেন। আর আগামী দিন যদি পুঠিয়াতে আসেন, তাহলে হয়তো ওখানে সাক্ষাৎ হলে পরে শাস্ত্রীয় নির্দেশনার মধ্য দিয়ে, লীলা কথার মধ্য দিয়ে, ভগবানের কথার মধ্য দিয়ে অতিবাহিত করব। আজকেও যদি আদর্শর কথার মধ্যে বলি, আমি শাস্ত্র নিদর্শনের মধ্য দিয়ে একেবারে শুদ্ধ বাংলায় বলেছি, একটা সংস্কৃত বলিনি। বাবা তথাপিও সংস্কৃত শ্লোকের মধ্য দিয়ে বলেন, আর বাবা তো বিদগ্ধ পণ্ডিতজন, ওনার কাজই সংস্কৃত বলা, আর আমি হচ্ছি বাঙালির ছেলে, আমি ওই বাংলাই বলা। কথাটা বুঝতে পেরেছেন? আর দ্বিতীয়তে এই যে বাবা, আমি সবচেয়ে সন্তুষ্ট হয়েছি, ইনি ব্রাহ্মণের ঘরের ছেলে, আজকে তিনি বৈষ্ণব হয়ে গিয়েছে। এটার মধ্য দিয়ে কি বুঝতে শিখেছেন, কি জানতে শিখেছেন আমি জানি না, কিন্তু আমার ধারণা এটাই মহাপ্রভুর আদর্শ। মহাপ্রভু উচ্চকুলে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি কি করলেন? জগৎ জীবের জন্য ঝাঁপিয়ে পড়লেন। মহাপ্রভুর চেয়ে উচ্চ বংশতার কারণেই। আপনাদের কাছে যারা বর্ণ বর্ণ নিয়ে হাতাহাতি করেন, তাদের কাছে আমার প্রশ্ন রেখে যাই, যদি আবার কোনোদিন দেখা হয় কিংবা বাবার কাছে বলে দেবেন, বাবা আমাকে কার্ড দিয়েছে, আমি যোগাযোগ করে নেব। এই যে বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, কাঞ্জিলাল, তারপরে এই যে চ্যাটার্জি, ব্যানার্জি, চক্রবর্তী, কিংবা আমাদের মধ্যে আপনাদের এই প্রামাণিক কিংবা অন্যান্য টাইটেল যারা নিয়ে থাকেন, রায় চৌধুরী, হ্যাঁ, এই যারা যারা আছেন, শিকদার, মণ্ডল, বিশ্বাস, এই যারা আছেন, এই টাইটেলগুলো কত সাল থেকে কবে থেকে উৎপত্তি হয়েছে? সত্যযুগে অধি বলেন ছিল না, ত্রেতাযুগে।